সাজা দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে, সেই সঞ্জয় রায়কে আমাদের বক্তব্য হচ্ছে যে সঞ্জয় রায় এই ঘটনার সাথে যুক্ত থাকতে পারে বা নেই, এটা আমরা এ ব্যাপারে কোনো তর্ক বিতর্কে আমরা যাচ্ছি না। কিন্তু আমরা যেটা তর্ক বিতর্কে যাচ্ছি, যেটা যে এই কেসের সাথে যারা যুক্ত, আরও পেছন থেকে যারা সব যুক্ত, তাদেরকে কিন্তু কাউকে ধরা হয়নি। সিবিআইও চেষ্টা করেনি, ক্যালকাটা পুলিশও চেষ্টা করেনি। সিবিআইকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, সিবিআই মোটামুটি ক্যালকাটা পুলিশ যা করেছে সেটাকেই বেস করে চার্জশিট দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যাই। হাইকোর্ট বলে যে যেহেতু ম্যাটারটা সুপ্রিম কোর্টে আছে, তোমরা ওখান থেকে ক্ল্যারিফিকেশন নিয়ে এসো যে এই কেসটা আমি করতে পারি কি না। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে আমরা মুভ করি। সুপ্রিম কোর্ট থেকে বলেছে যে আমরা পাঠিয়ে দিচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে 5 তারিখে ক্যালকাটা হাইকোর্টে হিয়ারিং আছে যে এটা এই কেসটা রিট্রায়াল করা যায় কি না, সেটা নিয়েই আমাদের এখন মেন লড়াই। মেন লড়াই হচ্ছে যে এই কেসের সাথে যারা যারা যুক্ত তাদেরকে নিয়ে আসা এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করা। এটা এর আগের দিন যখন হয়েছিল সেদিন আর্গুমেন্টটা আমি মানে করেছিলাম এবং লিখিত আর্গুমেন্টও দিয়েছিলাম। আমাদের সাথে আরও দুজন আছেন, হ্যাঁ, আমরা করেছিলাম। করার পরিপ্রেক্ষিতে কোর্ট আমাদের অনেক বক্তব্য অ্যাকসেপ্ট করেছেন যে এই জিনিস সিবিআই করেনি, এই জিনিস পুলিশ থেকে করেনি। তারই সমস্ত কিছুকে এক জায়গায় পাঞ্চ করে আমরা হাইকোর্টে যাচ্ছি যে যাতে রিট্রায়াল হয় এবং রিট্রায়াল হয়ে যারা বাইরে আছে তারা যাতে এই কেসে আসে এবং তাদের শাস্তি যাতে হয়, তার জন্যই আমাদের এই মেন লড়াই। আজকে এনারা এখানে এসছেন, হ্যাঁ, যে আমাদের নেক্সট কোর্স অফ অ্যাকশনটা কি হবে সেটা জানা, এবং তাছাড়াও এই সুদীপ্ত রায়ের বিরুদ্ধে যে একটা দুর্নীতির মোকদ্দমা চালু হয়েছে সেটাও আবার 5 তারিখ হিয়ারিংয়ের ডেট আছে আলিপুর কোর্টে, সেটা ব্যাপারেও কি করা যায় সেই সব সামগ্রিক আলোচনা করার জন্যই আমি ওনাদেরকে ডেকেছিলাম, ওনারাও নিজেদের তাগিদে এসেছিলেন। এসে আমরা একটা আলোচনা করব যে এটাকে ফার্দার কিভাবে কি করা যায়। এই হচ্ছে আমাদের ইয়ে।
বলতে আমাকে তিন চারটা খুব ছোট্ট করে বলেন তো, কি কি ধরনের অসঙ্গতি আপনারা ওয়াচ করেছেন বিষয়?
প্রথমত কোশ্চেন যেটা হচ্ছে যে আমরা এরকম মোট 54টা প্রশ্ন হাইকোর্টে দিয়েছি আর 37টা প্রশ্ন আমরা এতে দিয়েছিলাম শিয়ালদা কোর্টে। তাতে আমরা প্রথমে বলেছিলাম যে এনাকে একটা ফলস ইনফরমেশন দিয়ে নিয়ে আসা হলো যে অসুস্থ, তারপরে বলল যে সুইসাইড করেছে। তারপরে এসে উনি যখন এসে পৌঁছালেন তখন জানতে পারলেন যে উনি মারা গেছে এবং তাদেরকে দেখতে দেওয়া হয়নি। ইন the mean time যারা জুনিয়র ডক্টরসরা একটা আন্দোলন করে বলে যে সুরতাল রিপোর্টটা যাতে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে করানো হয়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসে সুরতাল রিপোর্টটা করেন এবং সুরতাল রিপোর্টে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেভাবে করেন সেটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে আরও অনেকে ইনভলভড আছে এবং সঞ্জয় রায়ের ইনভলভমেন্টটা আমাদের কাছে এখন পর্যন্ত যা মনে হয়েছে একটা সাজানো হয়েছে যাতে আসল আসামিগুলোকে এখান থেকে বাদ দেওয়া যায় এবং সিবিআই তাদের সাথে যুক্ত হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মেন বক্তব্য। এবং ইনভেস্টিগেশন করে পেয়েছে এবং ইনভেস্টিগেশন করে ওরা টোটাল ইয়ে দিয়েছে, ডকুমেন্টস দিয়েছে
483, 483,
486টা মনে হয়।
483 টোটাল ডকুমেন্টস দিয়েছে 483 এবং সাক্ষী দিয়েছে টোটাল
আচ্ছা।
116।
116টা, সাক্ষী দিয়েছে টোটাল 116টা ইয়ে করেছে। এই কেসটা শুরু হচ্ছে, এই এখান থেকে কিন্তু তাদের মুক্তি নেই। কজনের মুক্তি নেই? 5 জনের মুক্তি নেই।
পাঁচজন।
সেটা কে কে? এক হচ্ছে সুদীপ্ত রায়, ডক্টর সুদীপ্ত রায়,
সন্দীপ ঘোষ,
ঘোষ, ঘোষ, ঘোষ, সন্দীপ ঘোষ।
আশিস পান্ডে।
হ্যাঁ বল রে নামগুলো বল।
তারপর হচ্ছে বিপ্লব সিংহা, শ্রী সুমন হাজরা, তারপর doctor mister Afsar Ali Khan, doctor Ashis Kumar Pandey.
এই 5 জন আরও আছে সাথে, এতে সব আছে। এবং এখানে কেমন আছে, প্রথমত যা টেন্ডার নিয়ে করা উচিত ছিল টেন্ডার নেয়নি, টেন্ডার করেনি, নিজের মনের মতো করে দিয়েছে, ইনফ্লেটেড বিল করেছে। এতে ওই হাউস স্টাফশিপ পাওয়ার জন্য যে টাকা নিয়েছে তারা সব সাক্ষী দিয়েছে সমস্ত কিছু। এখানে তাদের প্রত্যেকটা ভিডিওগ্রাফি হয়েছে তাদের বক্তব্যগুলো। হ্যাঁ, ফলে এই কেসটা হচ্ছে অত্যন্ত ইয়ে। এখন আমরা আমাদের মানে আমি যেটা চিন্তা করছি অ্যাজ এ লয়ার, যে এই কেসটাকে যদি আমি প্রমাণ করি, ওটা তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, এটা প্রমাণ হলে পরে এটা।